অনেকদিন পরে শ্বশুরবাড়ি গেলাম বন্ধুরা, তাই বাজারে গেলাম, গিয়ে ইলিশ মাছ নিয়ে আসলাম। তারপর তো রান্না বান্না স্টার্ট হয়ে গেল আমাদের। ইলিশ মাছের হলদি হলদি দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিল। বন্ধুরা, আমার সম্বন্ধিকের বউ আজকে পুরো রেসিপিটা রান্না করবে। আমি বলেছি আজকে সর্ষে বাটা দিয়ে না, আজকে হবে আমাদের রেসিপিটা আলু বেগুন দিয়ে ঝোল। জমিয়ে খাওয়া দাওয়া হবে শ্বশুরবাড়িতে আজকে। তারপর আমার সম্বন্ধিকের বউ আস্তে আস্তে করে ইলিশ মাছের টুকরোগুলি ভেজে নেবে। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা আপনারা দেখবেন, কেমন হয়েছে সেটাও বলবেন। ভাজা স্টার্ট হয়ে গেল আমাদের ইলিশ মাছের। প্রথম দু টুকরা দিয়ে দিল, আস্তে আস্তে সব ভেজে নেবে আমার সম্বন্ধিকের বউয়ে। সম্পূর্ণ রান্নাবান্না ওর হাতেই হয়েছে। তারপরে ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার। তারপরে আলু বেগুন দিয়ে দিল। তারপরে ঝোলও হয়ে গেল আমাদের, আলু বেগুনের রেসিপিটা পুরো সম্পূর্ণ হয়ে গেছে। এখন দিবে ইলিশ মাছগুলো টুকরোগুলো দিয়ে দিবে আলু বেগুনের উপর। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে, দেখতে বোঝা যাচ্ছে বন্ধুরা অনেক টেস্টি হবে। কালারটাও তো অপূর্ব হয়েছে। তারপর আস্তে আস্তে নামিয়ে নিল ইলিশ মাছের আলু বেগুনের ঝোলের রেসিপিটা। দেখ, কালারটা খুব সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে পেট ভরে গেছে আমার। অনেক সুন্দর রান্না করেছে আমার সম্বন্ধিকের বউ। তারপর আমাকে ভাতটা দিয়ে দিল, ভেন্ডি ভাজা, এদিকে লেবু, এদিকে কাঁচা লঙ্কা, আর এদিকে হলো আমাকে দিয়ে দিল। তারপর দিয়ে দিল ইলিশ মাছ আলু বেগুনের ঝোল। কেমন হয়েছে বন্ধুরা আপনারা বলবেন।